আসসালামু আলাইকুম সবাইকে, ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা হয়তো জানেন না আমার মা বেঁচে নেই, আবার হয়তো অনেকে জানেন। তো কালকে বিশ্ব মা দিবস চলে গেছে, আমি একটা পোস্ট করেছিলাম মাকে নিয়ে। কালকে আসলে ভিডিওটা করতে পারি নাই, আসলে আমি কাজে ব্যস্ত ছিলাম সে কারণে। অনেকে হয়তো আমার কাছ থেকে গান শুনতে চান, অনেক নতুন নতুন কোনো কিছু জানতে চান। তা আমারই এই ভিডিওগুলো যাদের ভালো লাগে তারা সবাই একটু সাপোর্ট করবেন, শেয়ার করবেন। সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে। আর যদি আমি কোনো কিছু ভুল করি তাহলে তাহলে অবশ্যই কি ক্ষমা করবেন। ইতিমধ্যে আমার ভিডিওতে হয়তো দেখেন আমি মহিলা সেজে চুল টুল লাগাই, কিন্তু মেকআপ করি না, হয়তো অনেক সময় করি, সেগুলো জাস্ট বিনোদন হিসেবে দেখবেন। আর মূলত আমার গানটা সবাইকে একটু দেখার সুযোগ করে দেবেন, স্ক্রল করবেন না, সেটা আমার কাছে রিকোয়েস্ট থাকবে। মূলত এই গানটা হচ্ছে আমার মাকে নিয়ে, যেহেতু আমার মা বেঁচে নেই সে কারণে মাকে নিয়ে গানটা আমি করতেছি। সবাই মনোযোগ সহকারে দেখবেন আর সবাইকে শেয়ার করে দেবেন। মা তুমি আমার আগে যেও না গো মরে, মা তুমি আমার আগে যেও না গো মরে। আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে। মা তুমি আমার আগে যেও না গো মরে। নরম বিছানায় তুমি তাকো মাগো, বসলে বসো শীতল পাটিতে। আমি কেমন করে সে তোমাকে মা শুয়াবো গো শক্ত মাটিতে, শুয়াবো গো শক্ত মাটিতে। দশ মাস দশ দিন ধরে যে আমাকে রেখেছো মা তোমার জঠরে, তুমি আমার আগে যেও না গো মরে। মা তুমি আমার আগে যেও না গো মরে। অনেক আদরের ছেলে তোমার আমি, একলা ফেলে দূরে থেকো না। আমি কেমন করে সে তোমাকে মা তোমায় ছেড়ে ভেবে দেখো না, একবার তুমি ভেবে দেখো না। এই পৃথিবীর আলো আমায় যে দেখালো তাকে মাটি দেব কি করে, তুমি আমার আগে যেও না গো মরে। মা তুমি আমার আগে যেও না গো মরে, মা তুমি আমার আগে যেও না গো মরে।